ধরো ধরো এটা লও। ও খালা, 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 ওগুলি কি করো তুমি? হ্যাঁ, এগুলি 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 নিচ্ছ কেন? এগুলি ছাগল বাগ দিবে? এটা কোনো কথা হলো? এটা খাবার IT খাবার না এগুলি? হ্যাঁ, এই এমনি এই খাবার ছাগল পলক দিবে। শোনো শোনো, তোমার জন্য ফ্রেশ ফ্রেশ খাবারের ব্যবস্থা করতেছি, তুমি এগুলো দিয়ে না। এই খাবার, এই যে IT খাবার না। আচ্ছা খালা, আমি মাঝে মধ্যে দেখি যে এরকম কোনো বাড়িতে অনুষ্ঠান হলে পরে, যে কোনো বাড়ি, আমার বাড়ি হোক আর এক বাড়ি হোক, যে কোনো বাড়ি হোক, এই মানুষগুলো এইরকম এই গোশগুলো নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বাট এদেরকে আমরা মানে দেই, কেউ দেই, কেউ দেই না, বা দেই, সবাই দেই, দেই না এটা না, সবাই দেই, কিন্তু এইরকম করে নেওয়া কি ঠিক?
তো কি করবো আমি?
বর্তমান সময়ে এইরকম করে নেওয়া কি ঠিক?
তো কি করবো আমি, কিনে খাওয়াবির পারেনি সাল পালে।
এইভাবে এইগুলো কি বাচ্চাদের যায় তুমি কি বুঝ দিবে আমাকে এটা বলো।
বাচ্চারা এটাই খাবি।
আমার মা গেছে এক বাড়ির অনুষ্ঠান বাড়ির,
হয়, আমার লেগেন আনবেই নি, আনবেই নি।
আনবেই নি।
ওইটাই আমরা খাবো না।
তাহলে এইটা নিয়ে যাওয়ার পর তোমার বাচ্চা তুমি কি বুঝ দিবে, কি বলবে যে বলো?
তা আমি কিনে খাওয়াবির পারেনি বাপ, আমি এটাই আনেছি, এটাই তোমরা খাও। তাই শাল ছোট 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 শাল পাল আছে, আমি ওটা কেবা করি একা খাবো।
মানে যে যা দিবি আর কি, হুম হুম।
যাই যেটুক দেয়লি যায় এটা এটা দি শাল পাল।
এই মানুষগুলোকে দেখলে আসলে কষ্ট লাগে, কিন্তু আমাদের দেশে এইরকম হওয়া বা এইরকম এই খাবারগুলো তাদের সন্তানদেরকে খাওয়াবে, এইটা কিন্তু আমরা আশা করি নাই। এইরকম কিন্তু অনেক জায়গায় হয়। তবে যে অনুষ্ঠান বাড়িতেই ওনারা যায়, খাবার কিন্তু ওনারা পায়, কিন্তু তারপরেও এই খাবারগুলো ওনারা নিয়ে যায় একসঙ্গে করে। আমার ভিডিও মনে হয় এর আগে দেখছিলেন আপনারা, এরকম করে বাচ্চাদের জন্য পরবর্তীতে খাওয়ানোর জন্য হয়তো এরকম করে রাখি দেয়। কিন্তু মানে ওই যে গরুর গোশের দাম বেশি, মানে গোশের দাম বেশি, যার কারণেই এই মানুষগুলো তখন এই উপায়েই তারা এই গোশগুলো নিয়ে যায়, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে সাথে করে নিয়ে এইভাবে খায়। যে মানুষগুলো আপনার অনুষ্ঠানের মূল ভূমিকা পালন করে, আপনি যদি খেয়াল করেন যে এই মানুষগুলো আপনার অনুষ্ঠানের মূল ভূমিকা আছে এরা, এই মানুষগুলো সবসময় খেয়াল করবেন। আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের সাথে ব্যস্ততার মাঝে এই মানুষগুলোর কথাগুলো ভুলে যাবেন না কখনো। এই কথাটা আমার জায়গা থেকে আমি বলে দিলাম। তো আমরা এখন বর্তমান যে জায়গায় আছি, এই বাড়ির লোকও কিন্তু এদেরকে ভুলবে না। এদের যা যা করণীয় এই বাড়িতে উনি রেগুলারই কাজ করে, মাঝে মধ্যেই আসে কাজ করে, যা যা ওনাদের দরকার সবকিছু, পারিশ্রমিক থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে ফ্রেশ খাবার থেকে শুরু করে সবকিছুই উনি পাবে ইনশাল্লাহ। তবে আমি এই ভিডিওটা তুলে ধরলাম, কারণ হলো ওনার এইগুলো নেওয়ার জন্যই মূলত আমি এই ভিডিওটা তুলে ধরলাম, যে এমনটা যেন না হয় বা এই খাবারের উপরেই তারা ডিপেন্ড করবে এমনটা যেন না হয়, তারা যেন ফ্রেশ খাবারগুলো পায়। আর এই বাড়ি থেকে ওনার জন্য ফ্রেশ খাবারের ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।